এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই থাকে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ৫০% সদস্য মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ৯ নভেম্বর রবিবার সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ কথা জানান।
এই মুহূর্তে সেনাবাহিনী সব আগে যেরকম আছিল এখন একই থাকে।
উপদেষ্টা বলেন, এই মুহূর্তে সেনাবাহিনী আগের মতোই মাঠে থাকবে। ৫০% সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার কোনো সিদ্ধান্ত নেই। তিনি গণমাধ্যমে ছড়িয়ে পড়া সংশ্লিষ্ট খবরগুলোকে গুজব হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি আরও জানান, আগামী ১৩ নভেম্বর আওয়ামী লীগ ঘোষিত dhaka lockdown কর্মসূচি নিয়ে সরকারের কোনো দুশ্চিন্তা নেই। আইনশৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট প্রস্তুতি সম্পন্ন করেছে। এই বিবৃতি এমন এক সময় এসেছে যখন গত সপ্তাহে সংবাদ মাধ্যমে জানা গেছে, সেনাবাহিনীর কিছু সদস্যকে বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের কারণে সাময়িকভাবে মাঠ থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। কিন্তু গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিষ্কার করে বলেছে, এই ধরনের কোনো সিদ্ধান্ত কার্যকর হয়নি। সদ্য অনুষ্ঠিত সভায় চেকপোস্ট বাড়ানো, মোতায়েন বাড়ানো এবং সেনাসহ আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় উত্তেজনা নিয়ন্ত্রণের পরিকল্পনায় গুরুত্ব দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই স্পষ্টতা সরকারের পক্ষ থেকে অস্থিরতা মোকাবেলায় দৃঢ় সংকল্প নির্দেশ করছে। সর্বোপরি সেনা সদস্য মাঠে আছে একথা নিশ্চিত করেই স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, নির্ধারিত দায়িত্ব পালনের পথে সেনাবাহিনী কোথাও সরে আসছে না।